আমি তোর
কি?
না, কিছু না।
আরে বল।
তোর দোস্ত আমি। একজন ছেলে আর একজন মেয়ে, দুইজন Best Friend। মেয়ের নাম ইভা, ছেলের নাম ইমন।
ওই কুত্তা। কি রে, কি হয়েছে কুত্তা?
যা সর এখান থেকে, তোর সাথে কোনো কথা নেই আমার।
কেন, কি করছি আমি?
আমি তোর Best Friend না?
হুম, কিন্তু হঠাৎ এই কথা বলতেছস কেন? আমি কি কিছু করছি দোস্ত?
না, তুই কি করবি, সব দোষ তো আমার।
আরে দোস্ত, আগে তো বল আমি কি করছি?
তুই ওই ছেলের সাথে এত কথা আর এত হাসাহাসি করলি কেন?
ও।
ওহ মানে কি? হ্যাঁ, তোরে না ওই ছেলে প্রপোজ করছিল?
হুম, করছিল তো।
তাহলে ওর সাথে কথা বললি কেন তুই?
আচ্ছা যা, সরি।
তুই না, সর এখান থেকে।
আরে সরি বলছি তো।
তুই আর কোনো দিন ওই ছেলের সাথে কথা বলবি না, এখন আমাকে তাই বল।
আচ্ছা যা, আর বলবো না।
সত্যি তো কুত্তি?
হুম রে কুত্তা।
এখন বল কি করিস?
এতক্ষণ পরে বলতেছস কি করি আমি?
আরে এতক্ষণ তো আমি তোর সাথে ঝগড়া করলাম।
তোর সাথে তো আমার ভালোভাবে কথাই হয় না কোনোদিন।
হুম, কিন্তু সব সময় তো তোর জন্যই তো আমাদের ঝগড়া লাগে কুত্তি।
দেখ, তুই শুধু শুধু আমারে কুত্তি বললি, এখন তোরে কি করতে মন চাইতাছে?
আচ্ছা, আর বলবো না কুত্তি। আরে রাগ করিস না কুত্তি। ওকে যা, সরি।
আচ্ছা বাদ দে।
ওকে।
রাতে খাবার খাইছোস?
হুম, তুই?
না।
কেন?
এমনি খিদা লাগে নাই।
তুই এখনই যাইয়া খাবার খাবি, যা এখনই যা।
না, খাবো না আমি।
তুই খাবি না মানে?
তুই কে যে আমাকে এসব বলতেছস?
আমি কে তুই জানিস না?
না।
আমি তোর।
কি?
না, কিছু না।
আরে বল।
তোর দোস্ত আমি।
হ্যাঁ।
ওকে যা, খাবার খেয়া ঘুমাইয়া পড়।
আচ্ছা।
এরপর মেয়েটা ঘুমিয়ে যায়। তারপর রাত 3টার সময় মেয়েটাকে অনলাইনে দেখে। তারপর ছেলেটা মেসেজ দেয়, কিরে এত রাতে তুই অনলাইনে কি করিস?
কিছু না।
যা ঘুমা।
ঘুমাইতেছে না।
ও আচ্ছা, ভুলে গেছি, তোর তো জান ঘুমাও বলার মানুষ নেই।
হুম।
ঘুমানোর আগে তুই আমাকে জামাই মনে কইরা ঘুমাবি, আর আমি তোকে বউ মনে কইরা ঘুমাবো। কি কিছু বলস না কেন?
আচ্ছা যা, রাজি আছি আমি।
ওকে যা, আমি বলতেছি।
কি বলবি তুই?
জান, অনেক রাত হইছে, ঘুমায় যাও তুমি।
আচ্ছা জামাই, ঘুমাইছি আমি, তুমিও ঘুমাই যাও।
আচ্ছা। তারপর তাদের কথা শেষ হয়। পরের দিন সকালে আবার ছেলেটি মেসেজ দেয়, বউ গো, ঘুম থেকে উঠছো? আরে রাগ করিস না।
হইছে, এখন আর নাটক করা লাগবো না।
কেন?
যেই দিন সত্যি সত্যি হবে ওই দিন বলিস, কেমন?
সত্যি সত্যি মানে? তোর মতো একটা মেয়েকে আমি বিয়ে করব? তোরে বিয়ে করলে আমার জীবন শেষ হইয়া যাইবে। শুধু শুধু আমি কেন তোরে বিয়ে করে আমার জীবনটা শেষ করিয়া দেব?
হইছে, থামবি তুই?
আচ্ছা যা, রাগ করিস না।
কলেজে যাবি?
হুম, তুই?
হুম।
ওকে, আমি তোর বাড়ির সামনে দাঁড়াই থাকবো না।
আচ্ছা।
ওকে, আমি রেডি হয়ে আসতেছি।
ওকে।
তারপর তাদের কলেজ শেষ হওয়ার পরে ছেলেটিকে নক দেয়।
দোস্ত।
হুম, বল।
আজকে আশা নাকি তোকে লাভ লেটার দিচ্ছে?
হ্যাঁ দিছে, তুই জানিস না?
হ্যাঁ, তুই নাকি রাজি হয়েছিস?
হ্যাঁ, আর আশাকে আমার অনেক আগে থেকেই ভালো লাগতো।
তাই বলে তুই রাজি হইলি? আমাকে একবারও জিজ্ঞেস করলি না? আর তোর সাথে আমার কথা ছিল কি?
আরে তুই তো আমার Best Friend, আর তোকে বলার সময় হয় নাই, আর তোকে আমি সব বলতাম।
আমরা ফ্রেন্ড থাকা অবস্থায় তুই কারোর সাথেই রিলেশন করতে পারবি না, কিন্তু তুই হঠাৎ করে রিলেশনে গেলি গা?
দেখ তুই চিন্তা করিস না তো।
না, আমি কি চিন্তা করব?
দেখ তুই অন্যভাবে নিস না, আর ভয় পাস না যে আমি পাল্টে যাব। আমি তোকে একটুও সময় কম দেব না।
আরে এখন আর আমাকে সময় দিতে হবে না, ওই মেয়েকেই সময় দিয়ে কুল পাবি না।
তুই আমাকে ভুল বুঝছিস, আমি ঠিক তোর সাথে আগের মতোই থাকবো, আর ওর সাথে এতই কথা বলবো না কি, তোকে আগের মতোই লাইফে রাখবো।
আচ্ছা বাদ দে এসব, কি করিস?
দোস্ত শোন,
হ্যাঁ বল।
আশা আমাকে মেসেজ দিছে, তোকে আমি পরে মেসেজ দিই।
আচ্ছা।
এটা বলে ছেলেটা চলে যায়। তার পরের দিন সকালে আবার মেয়েটারে নক দেয় ছেলেটি। কি রে কুত্তি,
হুম বল।
তোর কেন জানি কোনো খোঁজ খবর নাই, তোর বাসার সামনে দাঁড়াই আছি, কই তুই?
দাঁড়া আমি আসতাছি।
আচ্ছা আয় তাড়াতাড়ি।
ওকে।
এইভাবেই তাদের এক মাস চলে যায়। এক মাস পর একদিন হঠাৎ মেয়েটা বলে, আসসালামু আলাইকুম, গল্পটা কেমন লাগছে আপনাদের কাছে? যদি অনেক বড় গল্পটা, তারপরও ইন্টারেস্টিং। ভালোবাসা হোক, ফ্রেন্ডশিপ হোক বা যাই হোক না কেন, শুধুমাত্র পড়ালেখা বাদে মনে করেন পরীক্ষায় ফেল করছেন, ওইখানে আর পরীক্ষা দেবেন না এমন না। পড়ালেখা হইলে চেষ্টা করবেন, বাট তাছাড়া যদি কোনো জিনিস আপনারে একবার ছাইড়া দেয়, আপনারে মনে করেন গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা Best Friend বা যাই হোক, পরবর্তীতে যদি আবারও সেই সম্পর্কে আসতে চায়, গ্রহণ করবেন না কষ্ট হইলেও, কারণ সে আবারও চলে যেতে পারবে। যে কারণে চলে গেছে তার থেকে একটু বেটার পেলে আবারও চলে যাবে, কারণ সে একবার গেছে, তার কাছে সেই রাস্তাটা সোজা, ঠিক আছে? আর আপনাদের কাছে গল্পটা কেমন লাগছে সেটাও জানাইবেন, ঠিক আছে? কমেন্ট করবেন বেশি করে, আপনারা কমেন্ট করেন না, খুবই কষ্ট লাগে। আর গল্প শেয়ার করলে আমার চ্যানেলের বায়োতে দেখেন পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই পেজে নক দিবেন, কেমন?